আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছিলেন। নিজের সন্তানকেই কুরবানি করে দেওয়ার মতো কঠিন পরীক্ষা পৃথিবীর ইতিহাসে হয়তো কেউ কখনো দেয়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই ঘটনা সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সংসার জীবনের শুরুর দিকে তিনি ছিলেন নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। একটি সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতই না কান্নাকাটি করেছেন, কতই না দোয়া করেছেন। অবশেষে ৮৬ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ৮৬ বছর, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে একটি সন্তান দান করলেন, আর সেই সন্তানটি হলো হজরত ইসমাইল। বৃদ্ধ বয়সে কেউ যদি সন্তান লাভ করে, স্বাভাবিকভাবে সেই সন্তানের প্রতি মায়া, মহব্বত এবং ভালোবাসা বেশি হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের জীবনের চেয়েও তার ছেলে কলিজার টুকরা ইসমাইলকে বেশি ভালোবাসত। ইসমাইলের বয়স যখন ৯ বছর, ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্ন দেখলেন তিনি তার প্রিয় সন্তান ইসমাইলের গলায় নিজেই ছুরি চালাচ্ছেন। নবীরা স্বপ্নের মধ্যে যা দেখত সেটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকেই দেখানো হতো। এই স্বপ্নের ব্যাখ্যা ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন, তাই তিনি পরের দিন ১০০ উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি একই স্বপ্ন দেখলেন, তার প্রিয় সন্তান ইসমাইলকে তিনি নিজেই কোরবানি করে দিচ্ছেন। পরের দিন তিনি আল্লাহর রাস্তায় ২০০ উট কোরবানি করে দিলেন। তৃতীয় রাতে তিনি আবার একই স্বপ্ন দেখলেন, তার প্রিয় সন্তান ইসমাইলের গলায় তিনি নিজেই ছুরি চালাচ্ছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে আমার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম, তোমার প্রিয় সন্তান ইসমাইলকে তুমি আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিসসালামের আর বুঝতে দেরি হলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি করে দেওয়ার কথা বলছেন। পরের দিন সকালবেলা তিনি হাজেরার কাছে গেলেন, গিয়ে হাজেরাকে বললেন, হে আমার স্ত্রী, আমাদের সন্তান ইসমাইলকে উত্তম পোশাক পরিধান করে সাজিয়ে দাও, তাকে নিয়ে আমি একটা দাওয়াতের অনুষ্ঠানে যাব। হজরত হাজেরা তার সন্তান ইসমাইলকে সুন্দর পোশাক পরে সাজিয়ে দিল। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে নিয়ে রওনা দিলেন মিনার দিকে। এদিকে ইবলিশ শয়তান মানুষের আকৃতি ধারণ করে হাজেরার কাছে এসে বলল, হে হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে? সে আসলে দাওয়াতের কাজে যাচ্ছে না, বরং তোমার সন্তান ইসমাইলকে সে আল্লাহর রাস্তায় জবেহ করে কুরবানি দিয়ে দেবে। ইবলিশ শয়তানের এই কথা শুনে হাজেরা বলল, আমার স্বামী ইব্রাহিম যদি আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী সন্তান ইসমাইলকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে দেয়, আমি হাজেরাও আল্লাহ তাআলার সিদ্ধান্তের প্রতি অটুট থাকব এবং আল্লাহ তাআলার সিদ্ধান্তকে মনে প্রাণে মেনে নেব। ইবলিশ শয়তান যখন সেখানে সুবিধা করতে পারল না, ইবলিশ শয়তান চলে গেল ইসমাইলের কাছে। ইব্রাহিম আলাইহিসসালাম সামনে হাঁটছেন, পিছনে হাঁটছেন তার প্রিয় সন্তান ইসমাইল। ইবলিশ শয়তান ইসমাইলকে পিছন থেকে ডেকে বলছেন, ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কুরবানি করে দেওয়ার জন্য, তোমাকে জবেহ করে দেওয়ার জন্য মিনায় নিয়ে যাচ্ছে?
9 বছরের ছোট্ট বালক ইসমাইল ইবলিশ শয়তানকে বলল, আমার বাবা তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আমার বাবা হলো একজন নবী। আর আমার বাবা যা করেন আল্লাহ তাআলার হুকুমেই করেন, আল্লাহ তাআলার সিদ্ধান্তই করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এটা সিদ্ধান্ত হয়ে থাকে আর আমার পিতা যদি আমাকে কুরবানি করে দেওয়ার জন্য নিয়ে যায়, আমি ইসমাইলও কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি। ইবলিশ শয়তান যখন কোনো জায়গায় সুবিধা করতে পারল না, তখন সে লেজ গুটিয়ে পালিয়ে গেল। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে নিয়ে মিনায় পৌঁছে গেলেন। হে আমার কলিজার টুকরা প্রিয় সন্তান ইসমাইল, আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে হবে। ছোট্ট 9 বছরের বালক ইসমাইল বলল, হে আমার পিতা, এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আপনি আর এক মুহূর্ত দেরি করবেন না, আপনি এক্ষুনি আমাকে কুরবানি করে ফেলুন, আমিও কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি সব সময় আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত অবস্থায় পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট্ট ছেলে ইসমাইলকে একটি বড় পাথরের উপর শুইয়ে দিলেন। ছোট্ট বাচ্চা ইসমাইল পিতা ইব্রাহিমকে বলছে, হে আমার পিতা, আপনি তো আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করবেন, এতে করে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ আছে আমার। এই যে আমার শরীরে যে জামাটা রয়েছে, আপনি এই জামাটা খুলে ফেলেন। আপনি যখন আমাকে কুরবানি করে দেবেন, আমার এই রক্তবিহীন জামাটা আমার মাকে আপনি উপহার স্বরূপ দেবেন। এই জামাটা বুকে নিয়ে আমার মা আমার অস্তিত্ব অনুভব করে বেঁচে থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের কথা মতো সেই জামাটা খুলে ফেললেন। এবার ইসমাইল তার পিতাকে বলছে, হে আমার পিতা, আপনি আমার হাত পাগুলো বেঁধে ফেলেন, কেননা আপনি যখন ছুরি চালাবেন আমি যদি ধৈর্য হারা হয়ে যাই এবং ধৈর্য হারা হয়ে গিয়ে যদি হাত লাফাতে থাকি তাহলে হয়তো আপনার কষ্ট হবে, আপনার বুকে মায়া চলে আসবে, এজন্য আপনি আগে আমার হাত পাগুলো বেঁধে ফেলেন। এবার ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বলছে, হে আমার পিতা, আপনি একটা কাপড় দিয়ে আপনার চোখ বেঁধে ফেলেন, কেননা আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন হয়তো আমার মুখটা দেখলে আপনার কলিজার মধ্যে মায়া, মহব্বত এবং ভালোবাসা চলে আসবে, আর আল্লাহ তাআলার সিদ্ধান্ত থেকে হয়তোবা আপনি পিছপা হয়ে যেতে পারেন, এজন্য আপনি আপনার চোখ বেঁধে ফেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ বেঁধে ফেললেন। ইমানের পরীক্ষা কঠিন পরীক্ষা, যেমন বাবা তেমন ছেলে, দুজনেরই ইমানের পরীক্ষা হচ্ছে। একজন আল্লাহকে ভালোবেসে তার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত, আর একজন আল্লাহকে ভালোবেসে আল্লাহর রাস্তায় নিজেই কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেডি, সম্পূর্ণরূপে রেডি, তার সন্তানকে তিনি কুরবানি করে দিবেন আল্লাহর রাস্তায়। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, সেই স্থান থেকে ইসমাইলকে সরিয়ে দিয়ে তুমি দুম্বাটা সেখানে রেখে দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম দ্রুত গতিতে জান্নাত থেকে সেই দুম্বাটা নিয়ে আসলো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে আসছিল আর মনে মনে ভাবছিল, আমার যদি সেই স্থানে পৌঁছাতে দেরি হয়, না জানি ইব্রাহিম ইসমাইলকে কুরবানি করে ফেলে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন। তিনি ছুরি চালিয়ে দিলেন। তিনি যখন চোখ খুললেন, চোখ খুলে দেখেন দুম্বা কুরবানি হয়ে গিয়েছে, তার সন্তান পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলার কুদরতে ফেরেশতা জিবরাইল ইসমাইলকে সরিয়ে সেখানে দুম্বা রেখে দিয়েছেন। ইমানের কি কঠিন পরীক্ষা! পিতা এবং পুত্র দুজনে ইমানের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাকওয়া দেখে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির রক্ত, মাংস, গোস্ত কোনো কিছুই নেন না। আল্লাহ রাব্বুল আলামিন নেন মনের তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান কতটা মজবুত, তিনি তার প্রিয় সন্তান, বৃদ্ধ বয়সে পাওয়া প্রিয় সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করেন কিনা আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখার জন্য ইব্রাহিম নবীকে বলেছিলেন তার সন্তানকে কুরবানি করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রিয় বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম আল্লাহকে এত বেশি ভালোবাসে, নিজের কলিজার টুকরা সন্তানকেও আল্লাহর রাস্তায় কুরবানি দিতে প্রস্তুত। এজন্য আমরা কুরবানি দিব। কুরবানি দেওয়ার আগে আমাদের তাকওয়াকে পরিষ্কার করতে হবে, ঈমানকে পরিশুদ্ধ করতে হবে। তা না হলে আমাদের কুরবানি কখনোই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।